অ্যাডভার্টিকা অ্যাডভার্টিকা হচ্ছে খুবই খুবই সহজ একটা সাইট, যেখানে আপনার যারা আইপি কি জিনিসটা জানে না তারাও এখানে এসে প্রচুর কোপাকুপি করতেছে। তো এখানে আপনার খুবই সহজে, একবারে খুবই সহজে ইনকাম করা যাইতেছে এবং পেমেন্টগুলো খুব সহজেই তোলা যাইতেছে। তো আশা করি এখন পর্যন্ত আমাদের তেমন কোনো সমস্যা হয় নাই, আমরা প্রতিদিনের পেমেন্ট পাচ্ছি প্রতিদিন। এখানে অনেকেই আছে ডেইলি অনেক টাকা ইনকাম করতেছে। তো আপনারা যারা কাজ শিখতে চান, হ্যাঁ, বিভিন্ন জায়গায় ঘুরতেছেন, হ্যাঁ, ঘোরার পরে আপনার কোর্স চাইতেছে, কোর্সে টাকা চাইতেছে, বা আপনার বিভিন্ন জায়গায় আইপি কেনার দরকার পড়তেছে, তো আপনারা ইচ্ছা করলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। আমরা ফ্রিতে আইপি দিতেছি এবং ফ্রিতে কাজ শিখাইতেছি, সব কিছু করতেছি একমাত্র তাদের জন্যে যারা বিভিন্ন কোর্সে গিয়ে ঘুরতেছে, ধোকা খাইতেছে, স্ক্যামের শিকার হইতেছে, বারবার কোর্স করে ধোকা খাইতেছে, তাদেরকে আমি আর কি চেষ্টা করতেছি যাতে একটু সহজভাবে খুব তাড়াতাড়ি কয়েকটা টাকা ইনকাম করা যায় সেই ব্যবস্থা। তো আল্লাহর মতে ভালোই ইনকাম করতেছে মেম্বাররা, খারাপ না। এখন এখানে একবারে ব্যানের পরিমাণটা খুবই কম হচ্ছে, মানে ব্যান নাই বললেই চলে। তো আমরা ভালোই কাজ করতেছি। এটা শুধু রাতের ইনকাম, দিনেরগুলো তো বাদই দিলাম। তো এমন আমার গ্রুপে অনেকেই আছে, যেমন এই যে রাতের ইনকাম আট ডলার, তারপরে সাত ডলার, পাঁচ ডলার। দেখেন এক একটা লিড কত করে, টু পয়েন্ট থ্রি ফাইভ ডলারের লিডও পাইছে। এই যে দেখেন পাঁচ ডলার, চার ডলার। তো এইভাবে সবাই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাইতেছে। তো সবাই এইভাবে কাজ করতেছে। এই যে এরা এরা জাস্ট সাতাত্তরটা মেম্বার আজকে জয়েন হয়েছে। তো সাতাত্তরতে যারা অ্যাক্টিভ আছে তারা সবাই পাঁচ ডলারের উপর করে ফেলছে। বিকালে জয়েন হয়েছে এবং রাত আটটার আগেই ওরা পাঁচ ডলার করে ফেলছে। মনে করেন বিভিন্ন জায়গায় ঘুরতেছেন বাট কাজ পাচ্ছেন না, তো বিভিন্ন জায়গায় ঘুরতেছেন ফেক সাইন আপ করার, সবাই খালি কোর্স কোর্স করে, কিন্তু কোর্স করে দেখা যায় অনেকের লাভ হয় না। আবার অনেকে দেখা যায় কারো কাছে টাকা দিতেছেন, টাকাটা স্ক্যাম করে দিল। হ্যাঁ, তো তো আপনারা আমাদের সাথে কাজ করতে পারেন একদম ফ্রিতে। আমরা পেড আইপি ফ্রিতে আমরা দিতেছি, ঠিক আছে? এর চাইতে সুবিধা আর কোথাও পাবেন না। হ্যাঁ, কেউ কখনো ফ্রিতে কাউকে আইপি দিবে না, এমনকি ফ্রিতে কাজ শেখাবে না। যেখানেই যান আপনার টাকা লাগবেই। তো আপনারা আসেন, জয়েন করেন, শিখেন যদি মন চায়। আর যদি ভালো লাগে কেউ আমার কাছ থেকে ইনকাম করতে পারেন, তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আর এখন ভিডিওটা বানাচ্ছি আসলে একটা নতুন অফার আসছে, হ্যাঁ, ওই অফারটাতে কীভাবে আমরা সাইন আপ করবো অনেকেই বুঝতেছি না। তো ওই অফারটা নিয়ে আমি কীভাবে সাইন আপ করবো এই পুরো ভিডিওটা এখন কন্টিনিউ করবো। তো চলেন শুরু করি। তো দেখেন নতুন যে অফারগুলো আসতেছে, হ্যাঁ, আগের অফারগুলো ডেটিংগুলো চলে গেছে, আগের ডেটিং অ্যাপগুলো চলে গেছে, এখন এগুলো আসতেছে। তো এগুলো কীভাবে করবেন, কীভাবে এখানে আসবেন, এটা আমি ক্লাসে দেখাই দিব। এই সাইন আপ পেজে কীভাবে আসবেন আমি তো ফ্রিতে সবাইকে দেখাই দিই। তো এখানে আসার পরে এরকম ডেটিং আসবে, ডেটিং অ্যাপ আসবে। তো আপনারা কী করবেন, অ্যাকসেপ্ট করে নেবেন এটা। তো এখানে যদিও দেখতে খারাপ দেখা যাইতেছে, তারপরেও আমরা কাজগুলো করতে হবে। তো এখানে কিছু মেসেজ করবেন যে হাই হ্যালো এরকম আর কি কিছু মেসেজ করবেন। তো ওরা রিপ্লাই দিবে মনে হয় অটোমেটিকই, আপনার বট থেকে রিপ্লাই দেয়। তো হাই how are you, কয়েকটা আর কি মেসেজ দিবেন এভাবে।
আচ্ছা, তো আমি মেসেজটা কন্টিনিউ করলাম না, তো আপনারা কিছুক্ষণ মেসেজ দিয়ে নেবেন, কিছুক্ষণ কয়েকটা কথা বলবেন, তারপরে আপনারা কী করবেন, ব্যাকে চলে যাবেন। এই যে এখানে ব্যাক আছে, ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে চলে আসার সাথে সাথে কিন্তু এখানে সাইন আপ পেজটা আসছে। হ্যাঁ, তো সাইন আপে ক্লিক করবেন। এখানে কিন্তু কেউ টেম্প মেল ইউজ করে না, হ্যাঁ, তাহলে আপনাদের নিজেদেরই কিন্তু কাজটা নষ্ট হয়ে যাবে। তারপর দেখবেন যে কাজটা আসতেছে না, এরকম লিড দিতেছে না, এরকম হবে। তো আপনারা কখনো টেম্প মেল ইউজ করবেন না। আর সবসময় একটা কাজ করার পর, ধরেন এটা করার পর যদি জ্যাকপটটা আসে জ্যাকপটটা করবেন, তারপরে দুইটা করার পর ব্রাউজারটা ক্লিয়ার দিয়ে দিবেন, ব্রাউজার ক্লিয়ার দিয়ে আবার আইপি সেট আপ দিয়ে সব কিছু করে আবার নতুন করে করবেন, আবার নতুন ইমেল দিয়ে। তো আমি একটা ইমেল দিই, তো আমি ইমেলটা নিয়ে আসি। তো আমি একটু কিন্তু জ্যাকপটা করছি, বুঝছেন, এই যে দেখেন জ্যাকপটা করছি একটু আগে, ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দিছে চুয়াল্লিশ সেন্ট। কিন্তু কপাল একটু খারাপ যে এই যে আঠারো আঠারো মিনিট আগে করছি, বুঝছেন, আঠারো মিনিট আগে, বাট কপাল খারাপ আর কি একটু সেন্ট কমাই দিতেছে। আগে তো এটা উনআশি সেন্ট দিত, এখন চুয়াল্লিশ সেন্ট দিল, হয়তো এটা আবার বাড়বে। আর আইপি কোয়ালিটি ভালো হলে আর একটু বাড়িয়ে দিতে পারে, হয়তো আইপি কোয়ালিটিটা বা অনেকেই দেখতেছি মনে করেন আপনার এখন এরকমই দিতেছে। তো অনেকদিন ধরে আমরা কাজ করতেছি, তো এই জন্য আর কি একটু কমাই দিতেছে এখন। তো চুয়াল্লিশ সেন্টই কম কি আমাদের। তো আমি মেলে চলে যাই, তো একটু আগে করলাম আমি জ্যাকপটাটা। তো আমি একটা মেল নিয়ে যাই, এখানে গিয়ে মেলটা পেস্ট করে দিব। দেখেন জ্যাকপটা কিন্তু আমার হিস্ট্রিতে আছে, এই যে এই জ্যাকপটা, এটা আমি একটু আগে করলাম, ইনস্ট্যান্ট পেমেন্ট দিছে। অনেকেরই ইনস্ট্যান্ট দেয় না, কারণ ওরা কাজের প্রসেসটা জানে না আর কি। আর অনেক সময় লিড দেয় না, লিড দেওয়ারও সময় আছে, বুঝছেন, লিড দেওয়ার সময় আছে সঠিক, অনেক সময় সকালে বা রাতে। তখন আমি কাজ করার মাধ্যমে বলে দিই যে কখন লিডগুলো দিতেছে, বা মেম্বাররা যখন রিপোর্ট দেয় যে এখন লিড দিতেছে, তখন সবাইকে বলে দিই গ্রুপে। এখানে আমি ইমেলটা দিলাম, ইমেল দেওয়ার পরে কন্টিনিউ, তারপরে এখানে ভেরিফিকেশন আসবে একটা, মানে ক্যাপচা আসবে একটা। তো এটা আমরা পূরণ, এখানে ক্যাপচা পূরণ করতে হবে না, জাস্ট ক্লিক দিলেই হবে, তারা অটোমেটিক রিডাইরেক্ট করে নিয়ে যাবে। অনেকে ভাববেন যে কোথাও ক্লিক দেওয়ার অপশন নাই, বাট ওরা অটোমেটিক রিডাইরেক্ট করবে এখান থেকে। তো আমার একটা কোড যাবে মেলে, হ্যাঁ, তো আমি কোডটা নিয়ে আসি। তো একটা কোড আসছে একানব্বই ছত্রিশ তিরানব্বই, একানব্বই ছত্রিশ তিরানব্বই। এখানে একটু ওয়েট করতে হবে, হ্যাঁ, রিডাইরেক্ট হইতেছে তো। তো এখানে একটা পেজ আছে, হ্যাঁ, এই পেজটা আপনাদের পূরণ করতে হবে। তো প্রথমে দেখেন এখানে এই যে এখানে ডেট অফ বার্থ আছে, উপরে আরেকটা পেজ আছে, বাট ওইটা আমরা রিচ করতে পারি না। তো ওইটা আসে কখন? আসে হলো যখন আপনি পেজ, এই পুরো পেজটাকে যখন ডেস্কটপ মোড করবেন তখন কিন্তু পুরোটা আসে, বাট আমরা করতে চাইতেছি না, কারণ জ্যাক ডেস্কটপ মোড করলে অনেক সময় দেখা যায় পরে আপনার লিডটা নাও দিতে পারে, তাই আমরা এইভাবে পূরণ করবো। তো আগে ডেট টাইম মানে ডেট অফ বার্থটা পূরণ করি। তো শূন্য নয় শূন্য পাঁচ উনিশশো একানব্বই, আচ্ছা এটা কমপ্লিট। তো এখন আমরা নিচে জেন্ডার হলো মেল are interested in women, location দেওয়া দরকার না, এটা ক্লিক এটা ক্লিক। এখন উপরে কিন্তু একটা রয়েছে, ওইটা না করলে কিন্তু হবে না। এই যে দেখেন এখানে উপরে একটা ঘর রয়েছে, মানে ফিল আপ করার জন্য একটা ঘর আছে, তো ওইটাতে চাপ দিবেন, দেখেন কি আসে। ওই উপরে একটু কিন্তু একটু দেখা যাচ্ছে, ওইখানেই চাপ দিবেন, চাপ দিলে আসতেছে। তো ওইটা হলো আপনারা বুঝবেন না ওটা কি, ওটা হলো আপনার নাম, আপনার নেম কি। তো ওইটার নেম হলো, ধরেন নেম দিয়ে দিলাম এটা। তো এখন যদি আমি একটু নিচে গিয়া নেক্সট করে দিই, তো দেখেন আমার সাইন আপটা কমপ্লিট হয়ে গেছে, ইনফরমেশন দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনার কিছু স্টোরি আসবে, স্টোরিগুলো আপনার আমরা না দেখি বা এখানে ওয়েট করি চোখ বন্ধ করে। তারপর আপনার এখানে প্রোফাইল আছে, দেখেন প্রোফাইলে যাবেন। প্রোফাইল বলে যাওয়ার পরে এখানে একটু দেখবেন যে ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, লোকেশন দেওয়ার দরকার নাই, টেলিগ্রাম এগুলো দেওয়ার দরকার নাই, আচ্ছা ঠিক আছে সব, এখানে আর কিছু দরকার নাই। তো আপনারা যে ফিড আছে এখানে ফিড ফিড অপশনটা, এই যে ফিডটা, এখানে গিয়ে একটু ঘোরাঘুরি করবেন, কারোর সাথে একটু চ্যাট করবেন, হ্যাঁ এগুলো করবেন আর কি, দশ পনেরো মিনিট এখানে থাকবেন। তো আশা করি দেখা যাক হয়তো দিয়ে দিতে পারে। তো আপনারা এভাবে কাজ করবেন, বুঝছেন, অফারগুলো এভাবে কাজ করবেন, কমপ্লিট করবেন। আর আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ ওইখানে কীভাবে কাজ করবেন সব সম্পূর্ণ বলা হয়েছে। হ্যাঁ, এখানে জাস্ট আমি শুধু নতুন একটা অফার আসছে তো এগুলো এটা আপনাকে জানাই দিলাম আর কি। আর এখানে ওয়েট করবেন একটু, হয়তো আমাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে, হয়তো আপনাকে একটু পর করতে পারে, বা কোনো কোনো অফার একটু পর পেমেন্ট করে। তো আরও বাকি যে অফারগুলো আছে এগুলো আপনাদের বোঝাবো, দেখাবো। আস্তে আস্তে আমার সাথে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব পাবেন। আর গ্রুপে জয়েন হয়ে থাকবেন। তো আপনাদের আমি এখানে ফ্রিতে সব কিছু শেখাচ্ছি, ফ্রিতে শিখে তারপরে আপনারা যেখান থেকে খুশি আইপি কিনে তারপরে আপনারা এখানে কাজ করতে পারেন। তো আজকের মতো থাকেন এখানে, আর বাকি ভিডিওগুলো দেখবেন।